আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, মানে আজকে হচ্ছে বাঙালিদের পৌষ পার্বণ, মানে পৌষ সংক্রান্তি। তো এখন আমি যাচ্ছি, মানে আমি আর আমার ছেলে যাচ্ছি বাবার বাড়িতে পিঠে খেতে। তো চলো আমরা এখন রওনা হই।
বাবার বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে ঢোকার রাস্তা, মানে বাড়িতে ঢোকার হচ্ছে মেন রাস্তা, মেন গেট। এখান দিয়ে ঢুকতে হয়, পিছন দিয়েও আছে। তো এই বাড়িতে কিছু কিছু জিনিস আছে মানে দেখার মতো, সেগুলো একটু দেখাবো। আর দেখি কতদূর কি করেছে আমার মা, কাকিমা, আমার বোন আছে। চলো আমি কিছু কিছু জিনিস এই মানে এখানে কি কি আছে সেগুলো একটু শেয়ার করব, সেগুলো তোমরা সবাই দেখতে থাকো।
এই হচ্ছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আর এটা হচ্ছে মানে ঘরের মেন দরজা। তো চলো, আর এই হচ্ছে ঠাকুরের মন্দির, মানে এখানে আমার মা পুজো দিচ্ছেন। এখানে মানে এই বাড়িতে যে আসবেন, কেউ যদি বাইরে থেকে আসে, প্রথমে এই মন্দিরটা দেখে, মানে দেখে দু মিনিটের জন্য হলেও বসে দেখবে। তার মানে সবাই এত প্রশংসা করে এই ঠাকুরের মন্দিরটা, মানে সবাই মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর মন্দিরটা। তো চলো দেখো মন্দির। আর এই বাড়ির হচ্ছে একটা মানে কি বলবো, মানে সবচাইতে ভালো লাগে, মানে মন্দিরের পর এই বাড়ির হচ্ছে মন্দিরের পরে হচ্ছে সবচাইতে মানে ভালো জিনিস, সব প্রিয় জিনিস সবার, যেটা সবারই ভালো লাগে সে সেটা হচ্ছে ফুল।
এই যে এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইনকা, অনেক ধরনের ফুল আছে। চন্দ্রমল্লিকা, মানে চন্দ্রমল্লিকার মধ্যে অনেক ধরনের চন্দ্রমল্লিকা ফুল আছে। এই ফুলটার নাম ঠিক এখন মনে পড়ছে না। এটা হচ্ছে মানে গাঁদা ফুল, মানে এটা হচ্ছে বাসন্তী কালারের গাঁদা ফুল। এটা একদম দেশি, এটা সেই জমি চাষের ফুল না, এটা বাড়িতেই লাগানো। আর হচ্ছে এখানে আরো অনেক ধরনের ফুল থাকে, তবে এখানে এটা হচ্ছে বাড়ির পিছন দিকটা তো, তাই আহ মানে সামনের দিকটায় বেশি ফুল গাছ লাগানো হয়। এখানেও অনেক ধরনের ফুল গাছ থাকে। এখানে বেশিরভাগ পাতাবাহার আছে, অনেক ধরনের পাতাবাহার আছে। এই একটা পাতাবাহার, ওই একটা পাতাবাহার। ওটা হচ্ছে টকিও ফুল, মানে একদম যখন এই সিজনে ফুলটা ফোটে না, যখন ফোটে একদম হলুদ হয়ে থাকে। কিছু কিছু ফলের গাছও আছে। মানে এটা হচ্ছে বাগান, মানে পুরোটাই বাগান। আমরা এখানে যখনই আসি ঘুরতে তখনই মানে কিছু না কিছু ভিডিও শুট করি। আর এটা হচ্ছে বাড়ির ছাদ। এই ছাদে অনেক ভিডিও আমরা শুট করেছি, যখন ঘুরতে আসি তখনই শুট করি। আর এই যে দেখছো এটা হচ্ছে যেটা পৌষ সংক্রান্তিতে যেটা মানে গ্রামের দিকে, মানে গ্রামে না শহরের দিকেও অনেক, প্রত্যেক বাড়িতে মানে বাঙালিদের সব বাড়িতেই করা হয়। এই যে দেখছো এখানে মাটি দিয়ে সুন্দর করে গোল করে লেপা আছে। এখানে মানে সুন্দর করে আলপনা দেওয়া হবে, আলপনার জন্যই এটা উম মানে সুন্দর করে গোল করে লেপা আছে। এরকম অনেক জায়গাতেই আছে। এখানে এটা হচ্ছে উঠোনের একদম মিডিল, মানে এটা হচ্ছে উঠোনের মাঝখান, মাঝখানে মাঝ মানে আলপনা দেওয়ার জন্য তৈরি করে রেখেছে। এটা হচ্ছে ঘরের সামনে, মানে ঘরের সামনে দেওয়া হবে। ওই দিকটা আছে রান্নাঘর, মানে প্রত্যেক ঘরের সামনে সামনে আলপনা দেওয়া হয়। মানে এই পৌষ সংক্রান্তিতে সব বাড়িতেই দেখা যায় সবাই আলপনা দেয়।
তো দেখি কে কি করছে এখন দেখবো। এই যে পিঠের জন্য আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা জল ঝরিয়ে মানে শুকনো করে রেখেছে, এবার ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে গুঁড়ো করব। তো আমি গুঁড়ো করছি, আর মা এই চালের গুঁড়ো দিয়েই যেটা হচ্ছে পৌষ পার্বণে করতে হয়, যে মাটি দিয়ে সুন্দর করে গোল গোল করে মানে লেপে রেখেছে, সেখানে মানে বাস্তব ঠাকুরকে বাস্তব পুজো দিতে হয়। তো এখন এই চালের গুঁড়ো দিয়ে আমার মা হচ্ছে সেই জায়গাগুলোতে পুজো দেবে, সেজন্য মা চালের গুঁড়ো নিয়ে গেছে। তো এখন মা পুজো দেবে।
ওর মা মূলা ফুলটা নাও, ওই দেখো নিচে পড়ে গেছে।
এটা কি আবার? এটা কি ফুল?
মকর।
এখানে একটু নিয়ে আসবি।
হ্যাঁ,
গেছে এত টাকা।
তো আতপ চালের গুঁড়ো প্রায় হয়ে গেছে, মানে গুঁড়ো করা হয়ে গেছে। আমি মানে চালটা গুঁড়ো করলাম আর মা হচ্ছে চালছে, প্রায় শেষ হয়ে গেছে চালের আতপ চালের গুঁড়োটা। আর সামান্য একটু আছে, আর একবার দিলেই হয়ে যাবে। দশে মিলে করি কাজ, নাহি ভয় নাহি লাজ। কাজ করলে আনন্দটাই আলাদা। একটা কাজ যদি কঠিন মনে হয়, সবাই মিলে যদি হাতে হাতে করা যায়, সে কাজটা কোনো কঠিনই মনে হয় না। তো আমার সমস্ত চালের গুঁড়ো করা হয়ে গেছে, মানে আতপ চালটা ভিজিয়ে রাখা ছিল সেই চালটা সমস্ত চালটা গুঁড়ো করা হয়ে গেছে।
সাজের পিঠের জন্য গোলাটা তৈরি করব। এই যে গোলাটা এবার রেডি করে নেই, তারপর সাজের পিঠে হবে। এটা সাজের পাকান পিঠের জন্য এই যে সব কিছু দিয়ে এবার তৈরি করব। এই পাকান পিঠের জন্য প্রথমে গরম জলের মধ্যে চিনি দিয়েছি, এবার চালের গুঁড়ো দেব।
সুজি।
মা দেখো,
হ্যাঁ, সুজি দাও, কি
আর দেব চালের গুঁড়ো? আর দেব?
না, সুজি দেওয়া দিইনি, তারপর দেখো।
এই যে সুজি, সুজিটা দিয়ে দিচ্ছি।
এবার কি কি লাগবে মা বলো?
ওই তো সুজি দাও, লবণ তো দিছি,
এবার কি এভাবে
একটু দুধ দিয়ে আর আর একটু ময়দা নেই, আর একটু গুঁড়ো নাও।
একটু দুধ, ও আর একটু গুঁড়ো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এবার সেট করো।
দেখো ঠিকঠাক ভাবে দিচ্ছি নাকি। ভালো করে এগুলো সব কিছু দিয়ে মিশাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখো।
হুম, এবার সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। মায়ের কাছে পিঠে বানানো শিখছি।
করে দিচ্ছি।
সব শেষে দুধ দিয়ে দেব। দুধটা দিলে আর একটু সুন্দর করে, মানে একটু পাতলা পাতলা হবে, মানে ঘনও না পাতলাও না।
আর একটু, আর আর একটু, আর একটু, ব্যাস।
এবার চিনিটাও গলে যাবে। বাস তৈরি। পাকান পিঠের জন্য গোলা হয়ে গেছে।
বাবা রে, দুটি কান চলে গেল ওগুলো।
এই পাকান পিঠেটা আমি ভাজবো মা, আমি পাকান পিঠেটা ভাজবো।
একটু তেল দেবো।
সুন্দর একদম ফুলকো ফুলকো পাকান হচ্ছে, একদম ফুলে একদম টোপা টোপা হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে আমাদের সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে, সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই হচ্ছে পাকান পিঠে, এই হচ্ছে সাজের পিঠে, ধনেপাতা দিয়ে সাজের পিঠে, এই হচ্ছে দুধে ভেজানো।
এই যে একটা থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি, তোমাদের দাদা ভাই আসলে খেতে দেব। তা এখনো আসেনি, সবকিছু রেডি করে রেখেছি। আর একটা থালায় আছে পাটিসাপটা, এটা হচ্ছে তিল ফুলসি। সমস্ত রকমেরই পিঠে তৈরি করা হয়ে গেছে। তোমরা মানে পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে পুলি খাচ্ছ তো? এই দেখো আমরা কত ধরনের পিঠে তৈরি করেছি, আমরা সবাই মিলে এই পিঠেগুলো বানিয়েছি। তাহলে এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি, দাদা ভাই আসলেই মানে খেতে দেব। আমাদের এই চ্যানেলটা, এই ভিডিওগুলো দেখবে, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর একটা অবশ্যই লাইক করবে। আর বাড়ির অন্য সব সদস্য মানে পরিবারে যারা আছেন তাদের সবাইকে জানাবে। আর দেখে যদি ভালো লাগে সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করবে আর একটা করে লাইক করবে। তো তোমাদের দাদা ভাই চলে এসছে, এবার খেতে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তা আজকের মতো এইটুকুই। তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে। পিঠেগুলো কেমন হয়েছে? হ্যাঁ, মুখে কিছু বলছে না, তার মানে খাওয়া দেখে বুঝতে পারছি খুব ভালো হয়েছে। এটা হচ্ছে পাকান পিঠে, এটা আমি বানিয়েছি।
অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Tata, bye.